প্রয়োজনের তুলনায় বেশি টাকা থাকলেও কখনো সুখী হওয়া যায় না। সুখী হতে গেলে দরকার একজন প্রকৃত দায়িত্ববান মানুষ, তাহলেই সংসারটা সুখের হয়। যেমন সংসার সুখের হয় রমণীর গুণে, সেরকম সংসার সুখের হয় পুরুষেরও গুণে। পুরুষ একজন যদি দায়িত্ববান পুরুষ হয় তাহলে সংসারটা সুখের হয়। আর আমার প্রয়োজন অনুযায়ী আমি সংসারের টাকাটা খরচা করবো, তার বেশি যদি থাকে তাহলে টাকার পেছনে যদি ছুটতে থাকে সব সময়, সেখানে কিন্তু শুধু ও টাকাটাকেই চিনল, তার সংসার পরিবার এটা কিছুই চিনল না। তো যাই হোক, ভিডিওটা স্টার্ট করেছি সকাল সকাল। একবার ঘুম থেকে উঠা, আমি উঠে তো আগে বাসি দুয়ারে ছোড়া টোড়া দিয়ে চলে এসেছি। আর মেয়েকে ডাকছি কিন্তু উঠছিল না, অনেক কষ্টে উঠলো ডেকে ডেকে। এখন এই ছটা বাজছে আর ছটা থেকে আমার ভিডিওটা স্টার্ট করলাম। Hello everyone, good morning, welcome back to my channel. আমি সবিতা, প্রতিদিন নেই আজকে আবার একটা নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা রাখছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো সকালে দেখতে পাচ্ছ বিছানাটা ঠিকঠাক করে নিয়েছি, তারপরে ওই যে ডাইনিং রুমে এটা পরিষ্কার করে নিলাম। তারপরে এই দিকে দেখো, আমাদের না পৌরসভা থেকে প্রতি মাসে মাসে এরকম আসে পরিষ্কার করতে। তো প্রতি মাসে মাসে পরিষ্কার করে এগুলো ভালো লাগে। যে ঘাসগুলো হয়েছিল আমাদের ওখানে তুলে পরিষ্কার করে নিল। আর পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বাড়ি থাকলে এখানে একটা শান্তি পাওয়া যায়। তো যাই হোক, তারপরে আমি চান টান করে পুজো দিয়ে একবারে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরের টিফিনে কী বানাচ্ছি বলো তো? ব্রেড স্যান্ডউইচ। তো মেয়েকে এটা টিফিনে দেবো, তার জন্য বানিয়ে দিচ্ছি চট জলদি করে। আজকের বারটা হচ্ছে বুধবার, তো বুধবারের আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আর একটা একে দিয়েছি সস, ওই প্যাকেট সসটা দিয়েছি। আমি ভাবছি যে এমনি সস দিলে না পড়ে যায় টিফিন বক্স থেকে, পুরো ঘেঁটে যায়, তখন ভালো লাগে না। তো প্যাকেট সসটা দিয়েছি, মেয়ে তারপর বলছে মা আমি সসটা ছিঁড়ে খেতে পারলাম না। যা তুমি ছিঁড়তে পারো নি, আর কি করবো, ও এসে বলছিল। তারপরে এই যে আমি রান্নাটা এখন করছি, তো আজকে ডিমের ঝোল রান্না করেছি আর পটল ভেজেছি। আর এদিকে দেখতে পাচ্ছ ক্যাপসিকাম, আলু আর ফুলকপি, গাজর টাজর দিয়ে এক না বিকেলবেলা এক টিফিনটা বানিয়ে নিয়েছি চাউমিন। আর কিছু ভাজা, ওই বিনস ক্যাপসিকামের ভাজাটা তুলে রাখবো, এটাকে রুটি দিয়ে খাওয়াবো বলে রাতে। আর ওইদিকে একটুখানি কেঁদুলি আলু টালু দিয়ে আর একটা ইলিশ মাছের মাথা ছিল সে সেটা দিয়ে রান্নাটা করে নিয়েছি। তারপরে ঘরে থাকা মাত্র দুটি উপকরণ দিয়ে আমি ফ্রিজটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তো এতে ফ্রিজটা আমার সবসময় পরিষ্কার থাকবে। তো কত সহজে পাঁচ মিনিটের সময়ের মধ্যে সমস্ত পরিষ্কার করে নেবো। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই যে সংসারে টাকা প্রয়োজনের তুলনায় যদি বেশি হয়ে যায় তাহলে সেখানে সংসারে সুখের হয় না। একটা মধ্যবিত্ত পরিবারের সংসার চালানোর জন্য যতটুকু টাকা পয়সার প্রয়োজন হয় ততটুকুই থাকলে সেটাই আমরা কিন্তু সুখে থাকি। তার বেশি যদি হয়ে যায় তখন আমরা কিন্তু ওই সবসময় অনেক মানুষ আছে না শুধু টাকার পেছনে ছুটতে থাকে, ওই টাকা টাকা করে বেড়ায়, সে তাহলে সংসারে কখনো সুখ শান্তি থাকে না, সেটা সংসারে কিন্তু মানে অশান্তি লেগেই থাকে। তো সেই জন্য আমরা বেশি টাকার আমার প্রয়োজন নেই, যতটুকু প্রয়োজন ততটুকু দিয়েই আমার সংসারটা সুন্দর করে চালিয়ে নেব। তার জন্য একজন দায়িত্ববান পুরুষ এবং প্রকৃত মানুষ হতে হবে, তাহলেই সংসারটা সুখের হয়। তো যাই হোক, অনেক কিছুই কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আর যে সকল বন্ধুরা নতুন আজকে আমার পরিবারে আসো তাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। ভিডিওটা দেখা মাত্র একটা লাইক করে পুরো ভিডিওটা দেখবে। ভিডিও যদি কোনো অংশ ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা আমার পরিবারে নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারো। তো এইদিকে দেখো দুটো উপকরণ আমি নিয়ে নিয়েছি, ফ্রিজটা পরিষ্কার করবো বলে। ফ্রিজটা না এবারে অনেকটা দিন হয়ে গেল, মানে দু মাস হয়ে গেল ফ্রিজটা পরিষ্কার করা হয়নি। আমি যেহেতু মাসে একবার করে করি, তো এই জন্য ফ্রিজটা না অনেকটাই বেশি নোংরা হয়ে গেছে। তো মাত্র ঘরে থাকা দুটো উপকরণ নিয়েছি দেখতে পেলে। তো নিয়েছি কোলগেট, একটা বাটিতে কোলগেট নিয়ে ভালো করে মানে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ফেনা তৈরি করে নিয়েছি। আর একটা নিয়েছি একটা শ্যাম্পু পাতা, তো এক টাকার শ্যাম্পু পাতা সেটা নিয়ে ভালো করে ফেনা করে নিয়েছি। আমি এই দুটো উপকরণ দিয়ে আমি ফ্রিজটা পরিষ্কার করব। দেখো আমার ফ্রিজটা একবারে নতুনের মতো পরিষ্কার চকচক হয়ে যাবে। তো এটা বেশিও সময় লাগে না, আর বেশি কষ্ট হয় না, মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে ফ্রিজ একবারে ঝকাঝক পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। আর কোনো দাগ গন্ধ এসব কিছুই থাকবে না, একবারে দাগ মুক্ত এবং গন্ধবিহীন ফ্রিজ একটা পেয়ে যাবে। তো একবার পুরো যেন দোকান থেকে যেমন কিনে নিয়ে আসা হয় সেরকম হয়। তো আমি একটা কী করেছি, কোলগেটের মধ্যে যেটা নিয়েছি ফেনা করে নিয়েছি, তার মধ্যে না একটা স্পঞ্জ নিয়েছি। তো সেই স্পঞ্জটা ওই মানে কোলগেটের এটাতে চুবিয়ে নিয়ে ভালো করে দেখো ফ্রিজের এগুলো পরিষ্কার করে নিয়েছি। তো ফ্রিজটা আগে পরিষ্কার করার আগে একটাখানি ভিজা নাতা দিয়ে আগে পরিষ্কার করে নিতে হবে। তারপরে এই যে কোলগেটের যেই উপকরণটা তৈরি করেছি আমি সেটা দিয়ে এখন ওই দেখতে পাচ্ছ স্পঞ্জটা, ওই স্পঞ্জটা দিয়ে ভালো করে পরিষ্কার করে। আর স্পঞ্জ দিয়ে করলে কি বলতো, মানে ফ্রিজের কোনো দাগ বা চেরা চেরা এইসব হবে না। আর এমনি যদি স্কচ ব্রাইট দিয়ে ঘষা হয় কিন্তু ফ্রিজে না সেই চেরা চেরা দাগের মতো হয়ে যায়, তখন ভালো লাগে না ফ্রিজটা দেখতে। তো আর স্পঞ্জটা তো এমনিতেই নরম থাকে, তো সেটায় কোনো মানে দাগ হবে না। আর এইদিকে সেই কোনায় কোনায় বা যেগুলোতে একটুখানি ভাঁজ টাইপের আছে, যেগুলো দিয়ে হাত ঢুকবে না, তো সেগুলো দিয়ে স্পঞ্জটা দিয়ে সুন্দর করে ঘষে পরিষ্কার করা যায়। আর এইদিকে দেখো এই যে ফ্রিজের রাবারটাগুলো না, এগুলোতে একটুখানি কালো পড়ে গেছিলো, তখন আমি কি করেছি দেখো, কোলগেটের যে উপকরণটা তৈরি করেছি সেটার মধ্যে দিয়ে যে ব্রাশ দিয়ে দেখো সুন্দর করে ঘষে পরিষ্কার, দেখো রাবারটা কত সুন্দর পরিষ্কার হয়ে গেল, দেখলে তো। এগুলো মনে হচ্ছে আমি পরিষ্কার করে এগুলো যেন মনে হচ্ছে যেন জাদুর মতো হয়ে যাচ্ছে। তো আমিও একজনের ভিডিও দেখেই করেছি, তো সেই জন্যেই আমি একবার প্রথম এটা ট্রাই করলাম যে দেখি কেমন হয় না হয়। তো সত্যি আমি তো আগে এমনি একটু ভিম জেল দিয়ে আর একটু লাতা নিয়ে বুলিয়ে নিতাম, কোনো স্কচ ব্রাইট বা কোনো কিছু ব্যবহার করতাম না। আজকে একটু নতুন ধরনের ব্যবহার করলাম আর সেই টিপসটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তারপর একটা ভিজা লাতা নিয়ে সুন্দর করে ফ্রিজটা পরিষ্কার করে তারপর আরেকটা শুকনো লাতা দিয়ে মুছে নেব, তাহলে ফ্রিজটা পরিষ্কার হয়ে যাবে। দেখো ফ্রিজের আমি যখন হাত দিয়ে এরকম করছি এত সুন্দর আওয়াজ করছে, কচকচ করছে, মানে এতটাই পরিষ্কার হয়ে গেছে, একবার পুরো সাদা ধপধপে হয়ে গেছে।
তা পরিষ্কার হয়েছে।
আর বাইরেটাও কিন্তু আমি সেই ওই স্পঞ্জটার মধ্যে দিয়েই করছি, তো যে কোলগেটের উপকরণ দিয়ে। আর বাইরেরটা হয়তো যে চিরা দাগ বা এগুলো তেল চিটানি এইসব দাগগুলোও কিন্তু উঠে যাবে, একবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তোমরা দেখো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখো, তাহলে বুঝতে পারবে যে ফ্রিজটা কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। তো এখন আমি পরিষ্কার করে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি দূর থেকে। দেখো মনে হচ্ছে না যে আমি দোকান থেকে শোরুম থেকে যেন এই আজকে কিনে নিয়ে এসেছি, মনে হচ্ছে না এত সুন্দর। আর যত খাবার ছিল না সব বাইরে আমি বের করে দিয়েছি, আর ফ্রিজটা বন্ধ আছে। তো এখন আমি ফ্রিজটা তো পরিষ্কার করা হয়ে গেল, আর এখনও বাইরে আমার কাজ বাকি আছে, যে ওই ট্রে ট্রেগুলো আছে না ফ্রিজের, সেগুলো আমাকে ঝুড়িগুলো সব পরিষ্কার করতে হবে। সেটার জন্য আমি ওই দুটো উপকরণ বললাম, একটা কোলগেটেরটা দিয়ে এটা করলাম, এবারে শ্যাম্পু দিয়ে আমি সেটা করব। তো ফ্রিজটা খুলেও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে কতটা পরিমাণে পরিষ্কার হয়েছে। দেখো বাইরেরটাও এত সুন্দর পরিষ্কার হয়েছে, আর ভেতরটা তো আরও মানে যে এত পরিষ্কার হয়েছে। দেখো তোমাদেরকে আমি নিখুঁত করে দেখাচ্ছি কত সুন্দর করে পরিষ্কার হয়েছে, তাই না? তো ফ্রিজের মধ্যে আমি হাজব্যান্ডের একটা ছবি চিটিয়ে রেখে দিয়েছি, কেন বলো তো, এটা একটা চিহ্ন হিসাবে চিটিয়ে দিলাম, ঘরের মালিক তো তার জন্যে। তো যাই হোক, আর এইদিকে এখন ফ্রিজে তো অনেক কিছু দুর্গন্ধ হতে পারে, অনেকে অনেক দিন যদি না পরিষ্কার করে একটা দুর্গন্ধ মতো ফ্রিজের একটা এমনি গন্ধ থাকে, যাতে এই গন্ধটা না হয় তার জন্য এদিকে দেখো আমি একটুখানি ভিনিগার নিয়েছি। ভিনিগার নিয়ে রুমালটার মধ্যে ভালো করে নিচড়িয়ে পুরো ফ্রিজটাই হালকা হালকা করে মুছে নেব, তাহলে ফ্রিজের যে দুর্গন্ধটা থাকে সেটাও থাকবে না। আর আমি খাবার ফ্রিজে কখনো মানে ঢাকনা ফাঁকা করে তো রাখি না, ঢাকা লাগিয়ে রাখি, তাও ফ্রিজে যদি গন্ধ হয়, আমার ফ্রিজে কোনো দিন গন্ধ হয় না অবশ্য, আমি যেহেতু প্রত্যেক মাসেই ডিপ ক্লিন করে নেই, আর সপ্তাহে সপ্তাহে তো আমি ওই এমনি উপর উপর করে নিই। আর এই যে এই ম্যাটগুলো দেওয়া আছে বলে ফ্রিজের, এগুলোর জন্যে ফ্রিজটা সবসময় পরিষ্কার থাকে। তো যারা করনি এই ম্যাটগুলো নাওনি তারা নিয়ে নিতে পারো, এটা নিয়ে একবার ব্যবহার করবে যে সত্যি ফ্রিজটা কতটা পরিষ্কার থাকে। তো এই যে খাবার টাবারগুলো সব রাখতে গিয়ে ফ্রিজে পড়ে যায়, গোটা ফ্রিজটা এক নোংরা হয়ে যায়, তাই না? আর নোংরা হলে তখন ওই ম্যাটের উপর পড়বে, তো ম্যাটটাকে পরিষ্কার করে নিলে ফ্রিজটা আর ডিপ ক্লিন করারও প্রয়োজন হয় না। তো সুন্দর করে এই যে এখন শ্যাম্পুর যে উপকরণটা নিয়েছি সেটা দিয়ে এখন দেখো আমি ওই ম্যাটগুলোকে পরিষ্কার করে নিয়েছি ফ্রিজের। আর এখন সবের ফ্রিজের এই যে ট্রেগুলো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে জল ঝরিয়ে তারপরে এসেছি এখানে। তো সব কিছু আমি গুছিয়ে রেখে দিয়েছি, ম্যাটগুলো পেতে নিয়েছি। আর এখন কি করছি বলো তো, একটুখানি লেবু কেটে দিচ্ছি। যে লেবু কেটে দিলে কি ফ্রিজে রাখা হয় তরকারি টরকারি যে গন্ধগুলো ছাড়ে, তো সেই গন্ধটা পাবে না। ফ্রিজটা এখন ফ্রেশ পরিষ্কার এবং গন্ধমুক্ত ফ্রিজ একটা পেয়ে যাবে। তো খুব সুন্দর করে আমার ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেল। আর ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। দেখা আছে আবার একটা নতুন ভিডিওতে। সবাইকে টাটা, বাই।